হলস্টেন ফ্রিজিয়ান একটি প্রেগনেন্ট গাভী দেখাচ্ছি, দেখি এটা গাভীনটা কয় মাসের এবং কত দাম চাচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
তাই না পোলান দুধ ফালাই দিই তাই দেখ।
দেখি শুনে দেখি এই গাভীটার কত বিক্রি করবে এবং কয় মাসের গাভী এবং গরুর বয়স কেমন। দেখতে পাচ্ছেন কালো কালারে। কাকা, এটা দাম কত চাইতেছেন? হ্যাঁ, 1,40,000।
1,40,000।
কয় মাসের গাভীন?
9 মাস।
9 মাস। নিজের পালা নাই কিনা?
কিনে।
কিনা। 1,40,000 টাকা। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি দাম
25।
1,25,000 বা 20। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,40,000 হলো চাওয়া দাম, আর বিক্রি দাম হলো 1,20,000 বা 25,000 টাকা হলে গরুটা বিক্রি করে দেবেন। 9 মাসের প্রেগনেন্ট গাভী গরু। আপনাদেরকে আরো একটি প্রেগনেন্ট গরু দেখাচ্ছি, দেখি এইটা কত দাম চাচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান জাতের। কাকা, এটা দাম কত চাইতেছেন? 1,25,000 চাওয়া দাম, বিক্রি দাম
10-12।
10-12। প্রেগনেন্ট
গাবি, হ্যাঁ, 9 মাসের।
কয় মাসের? 9 মাসেরই। দর্শক বন্ধুরা দেখেন আরো একটি প্রেগনেন্ট গাভী গরু দেখাচ্ছি। এই গরুটার দাম চাওয়া হলো 1,25,000 টাকা, বিক্রি দাম 1 লক্ষ বা 1 লক্ষ নিচে হলেও বিক্রি করে দিবে। হলস্টেন ফ্রিজিয়ান জাতের এই ধরনের প্রেগনেন্ট গাভী যদি কিনতে চান অবশ্যই নরিল্যা গরু হাটে আসবেন। সপ্তাহে একদিন হাট বসে, প্রত্যেক রবিবারে দুপুর 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। প্রেগনেন্ট কাস্টমার দেখতে পাচ্ছে, সুন্দরভাবে লাগতেছে। 1 লক্ষ বা 1 লক্ষ টাকায় বিক্রি করবে বা 95,000 টাকার ভিতরে হলেও বিক্রি করে দিবে। চাওয়া দাম 1,25,000 টাকা।